SSC-র রেজাল্ট বেরোনোর পরেও দাগিদের ওপর নজর থাকবে। কোনো দাগি প্রার্থী ছাঁকনি গলে চাকরি পেল কিনা তা নজর রাখা হবে, বুধবার স্পষ্ট করে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের রায় মেনে গত 7 এবং 14 সেপ্টেম্বর SSC-র নবম, দশম ও একাদশ দ্বাদশের পরীক্ষা হয়েছে। কিন্তু গোটা প্রক্রিয়া নিয়ে নানা অভিযোগ জমা পড়েছে, একাধিক বিষয় নিয়ে আপত্তিও তোলা হয়। বুধবার সেই সব অভিযোগের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি NV অঞ্জরিয়ার বেঞ্চ বলে, সব দাগি প্রার্থীকে গোটা নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দেওয়া হয়েছে। কোনো দাগি প্রার্থী ছাঁকনি গলে চাকরি পেল কিনা তা নজর রাখা হবে।
বহু ক্যান্ডিডেট এরকম আছে যারা যোগ্য নয়, অথচ এখানে বসে এই পরীক্ষাতে আবারও বসেছে। এর মধ্যে যে চাল আর কাকড় লুকিয়ে আছে, যারা যোগ্য প্রার্থী সেই চালটাকে আলাদা করা হোক, আর যারা অযোগ্য সেই কাকড়টাকে আলাদা করা যেন হোক।
অবশ্যই আশঙ্কা আছে যে এই নিয়োগের মধ্যে অযোগ্য ঢুকে আছে, অনেক টেন্টেড ক্যান্ডিডেট বসে আছে।
এদিন সুপ্রিম কোর্টের প্রশ্নের উত্তরে SSC জানায়, নভেম্বরের প্রথম সপ্তাহেই ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। তখন আদালত বলে, রেজাল্টের পর সফলদের তালিকায় কোনো দাগি আছে কিনা সেটা জানাতে হবে। মামলাকারীদের উদ্দেশ্যেও কোর্ট বলে, যদি কোনো দাগি প্রার্থী চাকরি পেয়ে যায় সেটা যেন আদালতের নজরে আনা হয়।
158 জনকে পরীক্ষায় বসিয়েছে, আমার কাছে তালিকা আছে। তার মধ্যে মুখ্যমন্ত্রীর ভাইজি আছে কীর্ণাহারের।
যারা অযোগ্য প্রার্থী সব থেকে বেশি তো পূর্ব মেদিনীপুরের, এবং সেগুলো তো আমরা শুনেছি যে উনিই নাকি রেকমেন্ড করেছিলেন। এই তদন্তের আওতায় ওনাকে আনা উচিত বলে আমার মনে হয়।
মামলার পরবর্তী শুনানি 26শে নভেম্বর। বিজেন্দ্র সিংহ, কৃষ্ণেন্দু অধিকারী, শিবাশিস মৌলিক, ABP Ananda.
বিধানসভা ভোটের মুখে চরম অস্বস্তিতে বিজেপি। বিধায়কের সঙ্গে বিধায়কের দ্বন্দ্ব। বিজেপির বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ হাতিয়ার করছিল তৃণমূল, তাই নিয়েই এখন দ্বন্দ্বে জড়ালেন দুই বিজেপি বিধায়ক।
এখানকার একমাত্র এমএলএ অম্বিকা রায়, সে বলছে সে নাকি 30 জনকে দিয়ে I card এখান থেকে দিয়ে নাকি কাজ করিয়েছে 2 মাস। শুনতে পাচ্ছি অম্বিকা রায় যাদের দিয়ে টাকা পয়সা তুলেছে, শুনতে পাচ্ছি, আমার কাছে কোনো প্রমাণ নেই।
দিল্লিতে ক্ষমতায় মোদী সরকার, তাদের আমলেই দেশের বিভিন্ন প্রান্তে তৈরি হচ্ছে এইমসের শাখা, যার মধ্যে অন্যতম কল্যাণী এইমস। এবার সেখানেই অস্থায়ী কর্মী নিয়োগে কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়ের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুললেন আর এক হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার। নিজের দলেরই বিধায়কের বিরুদ্ধে রীতিমতো টাকার বিনিময়ে এইমসে অস্থায়ী কর্মী নিয়োগের অভিযোগ তুলেন হরিণঘাটার বিজেপি বিধায়ক।
অম্বিকা রায় এসে বলছে 30 জনকে নিতে হবে আগে, তারপরে ওদের জয়েন্ট হবে। সেখানকার কোন হনু যে 30 জনকে, সে 30 জনের আই কার্ডটা পেল কোথায়, এটা আমরা জানতে এসেছি। এবার শুনতে পাচ্ছি অম্বিকা রায় যাদের দিয়ে টাকা পয়সা তুলেছে, শুনতে পাচ্ছি, আমার কাছে কোনো প্রমাণ নেই, কি বিশ্বজিৎ পাল, তারপরে মধু কি নাম, তারা নাকি বাড়ি ছাড়া এখন টাকা দিতে পারছে না বলে চাকরি দেওয়ার নাম করে এরকম টাকা পয়সা তুলেছে শুনতে পাচ্ছি। তারা মণ্ডল সভাপতিও বটে।
অসীম সরকারকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়।
একদম সর্বত মিথ্যা এবং আমি বলবো প্রমাণ করে দেখা। আমাদের পার্টি যারা নাকি নেতৃস্থানীয় রয়েছে, রাজ্যের রয়েছে, তারা দেখবে। তাদের কাছে যা বলার আমি বলবো। যে অ্যালিগেশনটা দিচ্ছে একদম অ্যাবসলিউটলি বেসলেস।
দুই বিধায়কের লড়াইয়ে ভোটের আগে অস্বস্তিতে পদ্ম শিবির। বিজেপির রাজ্য সভাপতি দাবি করছেন তিনি বিষয়টি জানেন না। উল্টো দিকে খোঁচা দিতে ছাড়ছে না তৃণমূল।
এই গন্ডগোলটা বিজেপির মধ্যে অনেক দিনই ওখানে হচ্ছে, বিধায়ক বনাম বিধায়ক। শুনুন, একটা জায়গায় সুযোগ পেয়েছেই তাতেই চুরি করে ফাঁক করে দিচ্ছে। এই যে নিয়োগ দুর্নীতি নিয়ে আপনারা প্রশ্ন করেন না, সেখানে তো ওটা টাকার বখরার লড়াই, যে কে কাকে ঢোকাবে আর কে কত পয়সা সেখান থেকে কামাবে। সুতরাং এক কল্যাণীর এইমস দিয়েই বাংলার মানুষ বুঝে যাচ্ছে আগামী দিনে এই দলটা এই বাংলার জন্য কত বিপজ্জনক হতে পারে।
এর আগে কল্যাণী এইমসে অবৈধভাবে চাকরি পাওয়ার অভিযোগে বিতর্কে জড়িয়েছিলেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানার মেয়ে। যে মামলা তাকে জিজ্ঞাসাবাদ করে সিআইডি। আর এক বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষের পুত্রবধূকেও জিজ্ঞাসাবাদ করে রাজ্য পুলিশের গোয়েন্দা শাখা। তখন তা নিয়ে প্রবলভাবে সরব হয় তৃণমূল। আর এবার তৃণমূলের হাতে কার্যত হাতিয়ার তুলে দিয়ে দ্বন্দ্বে জড়ালেন দুই বিজেপি বিধায়ক। যদিও বিষয়টি নিয়ে কল্যাণী এইমসের মুখপাত্র জানিয়েছেন, তদন্ত চলছে, নতুন করে নিয়োগ এবং প্রশিক্ষণ স্থগিত রাখা হয়েছে। সুজিত মণ্ডল ও সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda.